হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমি আরেকটি ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আশা করছি আপনারা আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নেবেন। যেহেতু রোজা চলছে, তো ভাবলাম যে একটু নিত্যদিন যে ইফতার বানাই এগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আর আনাইজা হচ্ছে প্রতিদিন আমাকে বলবে, মাম্মা আমি তোমার সাথে কাজ করব। তো ওকে বসিয়ে দিয়েছিলাম। তো আমি হচ্ছে আজকে হালিমের প্রিপারেশন নিচ্ছিলাম। আজকে হচ্ছে ফার্স্ট রোজা, তো আমি এটা ফার্স্ট রোজা সেকেন্ড রোজা দুই দিনের মিলিয়ে তারপর ইফতারটা দিব। তো এই তো আনাইজা নাড়া দিচ্ছিলো, আমি গরম পানির মধ্যেই ঢেলে দিয়েছিলাম এই ডালটা। আমি হচ্ছে প্রাণের হালিম মিক্সটাই বানাই সব সময়, ওইটাই আমাদের বাসায় সবাই পছন্দ করে। এছাড়াও আজকে করব ডিমের আলু চপ, ফ্রেঞ্চ ফ্রাই এগুলা। আর এর জন্য ডিম আর আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, আর সাথে হচ্ছে বুট ছিল। আসলে প্রত্যেকটা বাসায় মেনলি এই খাবারগুলো থাকে, যেমন ছোলা, তারপরে হচ্ছে পেঁয়াজু, বেগুনি, এছাড়া একটু একটু এক্সট্রা করি। যেমন আজকে বাসায় গরুর মাংস রান্না হয়েছিল, তো এই জন্য হচ্ছে আলু চপ বানাবো, যেটা হচ্ছে গরুর মাংস দিয়ে মিশানো থাকবে, মানে এখন কি বলবো, বিফ আলু চপ বলা যায়। আর পাশে হচ্ছে দুইটা আমি আলাদা করে নিয়েছিলাম, আর একটা হচ্ছে ডিমের আলু চপের জন্য। যেহেতু এখনও হচ্ছে 4টা 4:30 বেজে গেছে, তো টুকটাক আমরা ভাজাভাজি শুরু করে দিয়েছি। আমার যা রেডি করছে হচ্ছে পেঁয়াজু, ছোলা, বেগুনি, এগুলা হচ্ছে উনি রেডি করছিল, আর আমি হচ্ছে ডিমের আলু চপ ওগুলা রেডি করছিলাম। আসলে রোজাটা আসলে মানে এত ভালো লাগে, খাওয়া দাওয়ার জন্য যে রোজা তা না, কিন্তু একটা মানে দিনটা অন্যরকম থাকে, রাতগুলো অন্যরকম হয়, সেহরি খাওয়া, ইফতার করা, মানে সব কিছুই। প্রতিটা দিন যদি এরকম থাকতো তাহলে খুব ভালো লাগতো। এরপরে আমি হচ্ছে এই তো ডিমের আলু চপগুলা দিয়ে দিচ্ছিলাম, ডিমের আলু চপ আর হচ্ছে বিফ আলু চপটা দিয়ে দিচ্ছিলাম এক এক করে। যেহেতু আদিয়ান রোজা থাকে, নুসাইবাও রোজা থাকে, তো ওরা আসলে প্রতিদিনই বলে যে কি কি স্পেশাল বানাবা, মানে ওরা একটু স্পেশাল খেতে চায়। ওরা দুজনই আবার মুড়ি মাখা খায় না, আমরা যেমন একটু মুড়ি মাখাটা খেলে হয়তো আমাদের পেটটা একটু ভরে যায়, কিন্তু ওরা হচ্ছে এই হাবি জাবিই খাবে, হচ্ছে ডিমের আলু চপ খাবে, নর্মাল আলু চপ খাবে, পেঁয়াজু খাবে, ওরা হচ্ছে এগুলাই খায়।
এই তো এটা হচ্ছে ডিমের আলু চপ, আর একটু আগে একটা বিফ আলু চপ ছিল। তো ডিমের আলু চপ আমি সবসময় আবার ব্রেড ক্রাম দিয়ে করি। আর এই তো ওদের জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই, কারণ ওরা নাকি একটু খেলাধুলা করবে, পার্টি করবে ইফতার শেষ করে, তো এই জন্য ভাবলাম একটু ভেজে দিই। আর এই তো এখানে হচ্ছে হালিম। মূলত হালিমটা আমার হাজব্যান্ডই খুব পছন্দ করে প্রতিদিন খেতে, তো আমি একটু একটু চেষ্টা করি রাখার জন্য। আমরা বাইরেরটাও খাই, আবার এটাও করি বাসায়। আর এই তো টেবিলে মোটামুটি যা যা হচ্ছে আমার যা হচ্ছে এরকম টেবিলটা সাজিয়ে ফেলে। আর আমার হাজব্যান্ড হচ্ছে অফিস থেকে এসে ও এই কাজটা করে, এই বেলের শরবতটা ওই বানায়। তো এই বাসা যেহেতু দুজনের ডায়াবেটিক্স আছে, তো কিছু চিনি সহ বানাতে হয়, কিছু চিনি ছাড়া। বাট চিনি সহ হলেও আমরা খুব অল্প খাই চিনিটা। এছাড়াও আমাদের বাসায় প্রতিদিন লেবু শরবত থাকবে। আর এই তো আজান দিয়ে দিয়েছে। তো প্রথম রোজা আর সেকেন্ড রোজা আলহামদুলিল্লাহ আমাদের অনেক সুন্দরভাবে কেটেছে। যেহেতু আদিয়ানের স্কুল খোলা আছে এখনও, আদিয়ানের জন্য একটু কষ্ট লাগে, মায়া লাগে অনেক, কারণ ও আবার আমি বলি যে একবারে খেয়ে শুয়ে পড়ো না, ও ভোর রাতে উঠবে। তো ভোর রাতে উঠলেই দেখা যায় যে এরপর আর 1 ঘন্টা শোয়ার টাইম পায়, কারণ 7টা বাজে ওরা বের হয়ে যায়, 6:45 ওদের উঠে যেতে হয়। তো ছেলেটার খুব কষ্ট হচ্ছে। এই তো আমাদের প্লেটগুলা ছিল এরকম। তো আলহামদুলিল্লাহ ইফতারগুলা খুব মজা ছিল। তো পবিত্র রমজানের মাস হচ্ছে ইবাদতের সময়, তো এই সময় হচ্ছে অনেক গুনাহ মাফ হয়। তো সবাই সবার জন্য দোয়া করবেন আর বেশি বেশি ইবাদত করবেন, যাতে সবার হচ্ছে মন মানসিকতা সব কিছু ভালো থাকে। যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি। আর যারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমি ছয়তলায় থাকতাম, বাট আপাতত হচ্ছে ছয়তলায় আমরা থাকছি না, ভাড়া হয়ে গেছে। আমি আমার নতুন ফ্ল্যাটটা রেডি করছি, তো এটার জন্য সময় লাগবে, তাই উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। আমি আমার শাশুড়ির সাথেই আছি এখন, এই কারণে আমি হচ্ছে সুন্দর করে ভিডিও করতে পারছি না, তো এত ঝামেলার মধ্যে।
তোমার ইফতার কোথায়?
তো আমার ভিডিওগুলো এরকমভাবে আসবে এখন থেকে ছোট ছোট আকারে, আশা করি আপনারা বুঝতে পারছেন।
না, বাবাই তো ঠিক করলো।
আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে আমাদের নুসাইবার প্লেট দেখছেন?
আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।